হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবা। প্লে স্টোরে তোমরা ইনস্টাগ্রাম অ্যাপসটি পেয়ে যাবে। তো চলো প্লে স্টোরে যাওয়া যাক। প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ বারে ইনস্টাগ্রাম লিখে সার্চ করবে। যেহেতু অ্যাপসটি আমার ইনস্টল করা আছে সেহেতু এটি আপডেট চাচ্ছে, তো আমরা আপডেট করে নেব। তারপরে তোমরা ওপেনে ক্লিক করবে। কিছুক্ষণ লোড নেওয়ার পরে তারপরে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে যেহেতু আমরা একটা নতুন একটা অ্যাকাউন্ট খুলবো সেহেতু তোমরা নিচের দিকে দেখতে পাচ্ছ ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, ওটাতে ক্লিক করবে। তারপরে এখানে তোমার মোবাইল নাম্বার দিতে হবে। তুমি যে নাম্বার দিয়ে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলবে সেই নাম্বারটি এখানে দিতে হবে। নাম্বার দেওয়া হলে নেক্সট যে অপশন লেখা আছে সেখানে ক্লিক করবে। তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছ নেক্সট লেখা অপশন, এখানে ক্লিক করবে। তারপরে এখানে অ্যালাউতে ক্লিক করবে। তারপরে তোমার নাম্বারে একটা ফোন আসবে এবং ওখানে তোমার ওটিপি যে নাম্বারটা আছে সেটা তোমাকে বলে দিবে। তো দেখতে পাচ্ছ আমাদের একটা ফোন চলে আসছে। তো ওটিপি নাম্বার এখানে আমাদেরকে বলে দিবে। তো ছয় ডিজিটের যে ওটিপি নাম্বারটা বলবে সেটা তুমি ওখানে ওটিপির ওখানে লিখে দেবে। ওটিপি নাম্বারটি দেওয়া হলে নেক্সট যে অপশন আছে ওখানে ক্লিক করবে। তারপরে এখানে তোমার একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। তুমি তোমার মতো একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। পাসওয়ার্ড দেওয়া হলে নেক্সট অপশনে ক্লিক করবে। তারপরে এখানে তুমি পাসওয়ার্ডটি সেভ করে রাখবে যাতে পরবর্তীতে লগ ইনের সময় কোনো ঝামেলা না হয়। এখানে তোমার বার্থডে দিতে হবে। অবশ্যই তোমার ভোটার আইডি কার্ডে যে বার্থডে আছে সেটা অবশ্যই দিবে। অন্যান্য বার্থডে দিলেও চলবে, সমস্যা নেই। বার্থডে দেওয়া হলে নেক্সট যে অপশন আসে ওখানে ক্লিক করবে। তারপরে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তুমি যে নামটি দিতে চাও সে নামটি এখানে দিবে। নামটি দেওয়া শেষ হলে নেক্সট অপশনে ক্লিক করবে। তারপরে এই জায়গায় তোমার একটি ইউজার নেম দিতে হবে। ইউজার নেম দেওয়া হলে নেক্সট অপশনে ক্লিক করবে। তারপরে এখানে I agree অপশনে ক্লিক করবে। তো এখানে চাইলে তুমি প্রোফাইল পিকচার অ্যাড করতে পারবে, আর না চাইলে তুমি স্কিপ করে নিতে পারবে। তো আমরা স্কিপ করে নিব। তারপরে নেক্সট অপশনে ক্লিক করবে। এখানে তুমি ডেনিতে ক্লিক করবে। এখানে চাইলে তুমি তোমার ফেসবুক অ্যাকাউন্টটি ইনস্টাগ্রামের সাথে অ্যাড করতে পারবে, আর যদি না চাও তাহলে স্কিপ করে নিবে। তারপরে স্কিপে ক্লিক করবে। তারপরে উপরে ডান দিকে কর্নারে তীর চিহ্ন দেখতে পাচ্ছ, ওখানে ক্লিক করবে। এখন দেখতে পাচ্ছ তোমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। তারপরে নিচের দিকে ডান দিকে কর্নারে দেখতে পাচ্ছ মাই প্রোফাইল, ওখানে ক্লিক করবে।
তো দেখতে পাচ্ছ তোমরা আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি তৈরি হয়ে গিয়েছে। এভাবেই তোমরা খুব সহজে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবে। ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তৈরি করতে তোমাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই তা কমেন্ট করে আমাকে জানাবে, আমি যথাসাধ্য চেষ্টা করব সেই সমস্যাটি সমাধান করার। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।